ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قيل يا رسول الله صلى الله عليه وسلم: وما رياض الجنة؟ قال: المسجد. قيل: وما الرتع يا رسول الله؟ قال: سبحان الله وبحمده سبحان الله العظيم، أو كما قال النبي عليه الصلاة والسلام.
কে দিল তার মুখে হাসি, কে দিল তার মুখে হাসি, এমন সুন্দর কথা কেমন করে বুঝিতে পারি আপন জনের ব্যথা। কে দিল তার মুখে হাসি, কে দিল তার মুখে হাসি, এমন সুন্দর কথা কেমন করে বুঝিতে পারি আপন জনের ব্যথা। লতা গাছে কে দিল রে, লতা গাছে কে দিল রে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। লতা গাছে কে দিল রে, লতা গাছে কে দিল রে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। ঝিনুক মাঝে কে দিল রে, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মনিহা, আখের মাঝে মিষ্টি মধু লাগছে চমৎকার। পাখির কণ্ঠে কে দিল রে, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, হিসাব করে দেখি এসব আমার আল্লাহ তাআলার দান। সবাই কালেমা পড়েন লা ইলাহা, সবাই জবান খুলে মহব্বতের আশায় সওয়াবের উদ্দেশ্যে সবাই বলেন, কেউ জবান বন্ধ রাখবে না। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা। পাখি যদি হতাম আমি উড়ে যেতাম মদিনায়, কোথায় আছেন প্রাণের নবী দেখতাম একবার প্রাণ খোলা। লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাফিনা সকিনা রহমতুল্লাহি আলাইহি মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের একদিন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সুযোগ্য সম্মানিত সভাপতি এবং পোস্টার ঘোষিত সম্মানিত অতিথি, মেহমান বৃন্দ সহ প্রধান বক্তা এবং আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত ময় মুরব্বী, এলাকার গুণীজ্ঞানী ব্যক্তিগণ এবং আল্লাহ আল্লাহ ভাইরা, আর উপস্থিত আছেন পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা। সম্মানিত উপস্থিতি, আজকের আমরা এই মজলিসে বসতে পারে আমরা খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকি সেই খুশি প্রকাশ করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়ার মধ্য দিয়ে। এই জন্য আমরা জবান খুলে সওয়াবের উদ্দেশ্যে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আকাশটা আমাদের পক্ষে দিয়েছে। দুপুরে যেই টাইম হয়েছিল আকাশের অবস্থা, সেই গতিকে ফিরিয়ে একটি বসার কোরআন হাদিসের আলোচনা শোনার মতো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিবেশ কায়েম করে দিলেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে সকলে কৃতজ্ঞতা প্রকাশার্থে শুকরিয়ার লক্ষ্যে আর একবার জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তিদূত আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান খুলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকুর গুজার হলাম, কৃতজ্ঞতা প্রকাশ করলাম। এরপর দরুদ সালামের হাদিয়াটুকু আকা নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরণ করলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে আজকের মাহফিলের ওসিলায় যেন আমাদের সকলকেই কবুল করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মাহফিলের ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন বেহেশতে নসিব করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা ওয়াজ প্রতিনিয়ত প্রতিদিন কোথাও না কোথাও শুনি, জানি, দেখতেছি, জানতেছি, শুনতেছি, কিন্তু আমাদের কাজে আসতেছে না, আমারও কাজে আসতেছে না। নাকি তবলিগ জামাতের ভাইয়েরা একটা ওয়াজ করেন যে যতই জানি অপরকে বলার কারণে নিজের আমলের গতি বাড়ায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা যারা আছেন নিচে, আপনাদের চেয়ে আমি বড় নয়, বরঞ্চ আপনাদের চেয়েও আমি নগণ্য ছোট। আল্লাহ পাক কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই কথা বলার মধ্য দিয়ে যেগুলো আমলি আলোচনা হবে, সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিত আসুন, কথা বেশি লম্বা নয়, দীর্ঘায়ু কথা হবে না, স্বল্প সময়ে অল্প কথার মধ্য দিয়ে আমাদের প্রধান মেহমান চলে এসছেন রাস্তার মাঝখানে, উনি উঠবেন। তো স্বল্প সময়ে অল্প কথার মধ্য দিয়ে আমি ইতি টানবো ইনশা আল্লাহ। তো ওয়াজ খালি শুনলে হবে না, ওয়াজে আমলে পরিণত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমলে পরিণত না করি, আমি যতই ওয়াজ শুনি কোনো কাজ হবে না, কোনো কাজে আসবে না। তো এই জন্য আমলে পরিণত করার জন্য একটি উদাহরণ আমি দেই এইভাবে। উদাহরণ যে ওয়াজ শুনি আমলে পরিণত না করলে কি হবে, তার জলজ্যান্ত উদাহরণ। এক পীর সাহেব আল্লাহর ওলির কাছে মানুষ মুরিদ হওয়ার জন্য যায়। মুরিদ হওয়ার জন্য যাওয়ার অর্থই হলো যে আল্লাহর ওলির দরবারে যদি যায় কেউ মুরিদ হয়, তার থেকে কিছু সবক গ্রহণ করে সবকের মাধ্যমে আল্লাহর নৈকট্য, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারে যে এই আমলগুলি তোমাকে দিলাম, এই আমলগুলি যদি তুমি করো তাহলে তুমি আল্লাহর নিকটতম বান্দা হতে পারবা, খুব দ্রুত গতিতে আল্লাহর জান্নাত পেয়ে যাবা। এই আমলের নিয়তে পীর সাহেব হুজুরদের কাছে মুরিদানা যায়, মুরিদ হয়ে সবক কিছু গ্রহণ করার জন্য। এটা কিন্তু আবার ভণ্ড পীরদের কাছে যাওয়া চলবে না। তো ঠিক তদ্রূপ এক আল্লাহর ওলির কাছে লোকজন যাতায়াত করে, আল্লাহর ওলি সবক দেয়, লোকের সবক নিয়ে আসে, কিন্তু সবকের কোনো উন্নতি হয় না। এক লোককে সবক দিয়েছে, এই লোকের সবকের কোনো উন্নতি নাই। পরে আবার গেছে, বলছে হুজুর আমাকে সবক আরও দিন। বলতেছে বেটা তুমি তো প্রথম সবকই আমল করো না, দ্বিতীয় কি সবক দিব? পীর সাহেব হুজুর বুঝে ফেলছে। এরকম করতে করতে আল্লাহর ওলি সবক দেওয়া বাদ দিয়েছে। এটা কিন্তু কোরআনও নয়, হাদিসও নয়, জাস্ট একটা উদাহরণস্বরূপ। পীর সাহেব আল্লাহর ওলি সবক দেওয়া বাদ দিয়েছে। এবার আরেক মাদ্রাসার তালবে ইলম গেছে সবক নেওয়ার জন্য, যাই বলছে হুজুর আমাকে কিছু সবক দিন, যে সবকগুলি আপনি দেবেন এই সবকের উপর আমল করলে আল্লাহর নৈকট্যতম বান্দা হতে পারবো, আল্লাহর রেজামন্দি রাজি খুশি করতে পারবো, আমি আল্লাহর জান্নাত তাড়াতাড়ি পেয়ে যাব, আমাকে কিছু সবক দিন। আল্লাহর ওলি বলছে বাবা আমি সবক দেওয়া বন্ধ করে দিয়েছি। ছেলে বলছে কেন সবক দেওয়া বন্ধ করলেন হুজুর? বলতেছে না, সবক শুধু মানুষ নিয়ে যায়, আমল করে না, এই জন্য আমি আর সবক দেওয়া বন্ধ করে দিয়েছি, সবক আর দেই নাই। এদিকে বনের পাখি, ধরেন এক জায়গাতে একটা বন আছে, এই বনের পাখিগুলি আল্লাহর ওলির দরবারে আসছে। আসার পর বলতেছে, হুজুর আমাদেরকে এমন কিছু কায়দা শিক্ষা দেন যেই কায়দাগুলির উপর আমল করলে আমাদেরকে যেন মানুষ শিকার করতে না পারে। প্রতিনিয়ত মানুষ আসে শিকার করার জন্য, আমাদের এই বন থেকে অনেক পাখি শিকার হয়ে চলে যায়। এই জন্য আমরা শিকার করনে ব্যক্তির হাত থেকে আমরা রেহাই কিভাবে পাবো, এরই কিছু কায়দা কৌশল আমাদেরকে শিক্ষা দিন, আমরা যাতে ওই শিকার করনেলা ব্যক্তির হাতে যেন আমরা ধরা না পড়ি, আমরা যেন মারা না যাই। আল্লাহর ওলি বলছে, বাবা সবক তো সবাই নিয়ে যায় কিন্তু আমলে পরিণত করে না। বনের পাখিগুলি বলছে, আল্লাহর ওলি আপনি যদি আমাদেরকে সবক দেন, সবকগুলি আমি যথা টাইমে আমরা আমল করব, আমলে পরিণত করব, আপনি শুধু আমাদেরকে সবক দেবেন। আল্লাহর ওলির কাছে এসে জঙ্গলের পাখি ধরছে যে সবক দেন বা কায়দা শিক্ষা দেন, যেই কায়দাগুলির সিস্টেম অবলম্বন করলে আমাদেরকে কেউ আটকাইতে পারবে না। আল্লাহর ওলি বলছে, ঠিক আছে বাবা, সবক দিব চারটা। কয়টা সবক? কয়টা সবক? চারটা সবক। আল্লাহর ওলি বলছে, বাবা ঠিক আছে, সবক দিব চারটা। এই চারটা সবকের উপর যদি তোমরা আমল করো, কিয়ামত পর্যন্ত কারো হায়াত যদি হয়ে থাকে সে কোনোদিন শিকার করনেওয়ালা ব্যক্তির হাতে ধরা পড়বে না, স্বাভাবিক জীবন যাপন করবে, স্বাভাবিকভাবে মারা যাবে। আল্লাহ তার হায়াত শেষ না করা পর্যন্ত সে শিকার করনেওয়ালা ব্যক্তির জালে ফাঁদে পড়বে না। সবক হলো চারটা। কয়টা সবক? আল্লাহর ওলি বলছে চারটা সবক দিব, কিন্তু সবক সবকের উপর আমল করতে হবে, শুধু সবক নিয়ে গেলে চলবে না। একটি কিতাবের মধ্যে লেখে, আল্লাহর ওলি এবার পীর সাহেব হুজুর পাখিদেরকে সবক দিয়েছে চারটা, পাখিদেরকে সবক দিয়েছে চারটা। বলছে চারটা সবক। প্রথম দিন এসে সবক দিয়েছে জাল পাতায়। সবকগুলি খুব আমরা মুখস্থ করব, দেখেন খুব শিক্ষণীয় বিষয়। এক নম্বরের সবক হলো জাল পাতাবে। কি পাতাবে? জাল ফেলবে বা পাতাবে। দুই নম্বরের সবক আমরা কেউ খাবো না। তিন নম্বরের সবক আমরা কেউ ধরা দেব না। জাল পাতাবে, দুই নম্বরে দানা ছিটাবে, তিন নম্বরে আমরা কেউ খাবো না, চতুর্থ নম্বরে আমরা কেউ ধরা দেব না। চারটা সবক, জাল পাতাবে, দানা ছিটাবে, আমরা কেউ খাবো না, কেউ ধরা দেব না। সবক কয়টা? চারটা সবক। দেখেন পীর সাহেবের কি কারামতি, চারটা সবকের উপর আমল করলে ও কেয়ামত হয়ে যাবে, যদি হায়াত পায় মারা যাবে না। তো সবকগুলি তাহলে মুখস্থ করে আমলে পরিণত করবে তো নাকি? অবশ্যই পরিণত করবে, কারণ কেয়ামত পর্যন্ত সবাই বাঁচতে চায়, আমরাও বাঁচতে চাই, কিন্তু হায়াত এত দূর থাকবে কি কন? হায়াত এত দূর থাকবে না। আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর যত মাখলুকাত আছে তামাম মাখলুকাতকে আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, সময় দিয়েছি। এই হায়াতের পরে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আবার মৃত্যু দিব। এই হায়াত আর মৃত্যুর মাঝখানে আবার আশরাফুল মাখলুকাতগুলি যদি আমার ইবাদত বন্দি করে, আবার দাসত্ব করে, আমার গোলামি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন জীবন দিয়েছি, জীবনের পরবর্তী সময় আমি মাওলা রব্বুল আলামিন আবার মৃত্যু দিব। এই জীবন আর মৃত্যুর মাঝখানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব কেউ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি কেউ গোলামি করে, রাসূলের তরিকা মোতাবেক যদি কেউ জিন্দেগি যাপন করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা মরছে দেরি, আমি আল্লাহ জান্নাত দিতে দেরি করব না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন জীবন সৃষ্টি করেছি, জীবনের পরবর্তী সময় আমি মাওলা মৃত্যু দিব। এই জীবন সৃষ্টি করেছি, মৃত্যু দিব। জীবন দেওয়ার অর্থই হলো আমি আল্লাহ পরীক্ষা করব, দেখি পরীক্ষায় কে পাশ করে আর কে ফেল করে। যে বান্দাগুলি পাশ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমি আল্লাহ পাক অফুরন্ত নাজ নিয়ামত জান্নাতুল ফেরদাউসের ভিতরে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জান্নাতের নিয়ামত আমরা পেতে চাই কি চাই না? জান্নাতের নিয়ামত আমরা সকলেই পেতে চাই। জান্নাতের নিয়ামত সকলেই যদি পেতে চাই, তাহলে আজকে ইসরায়েল, ইহুদি, হায়ানা, নেতানিয়াহুদি ইসরায়েলে আজকে যে মুসলমানদের উপর বর্বরোচিত হামলা, বুলডোজার দিয়ে বিমান হামলা করে মুসলমান নিধন করছে, আমরা কোনো সময় মুসলমানদের পক্ষে আওয়াজ তুলছি?
কথা কোন ইমানি চিন্তা চেতনা যদি থাকে, মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে, কালিমার পক্ষে আওয়াজ তুলতে হবে মুসলমান। তবে আমি আপনি মুসলমান, অন্যথায় মুসলমান হতে পারবো না। আজকে ফিলিস্তিন গাজাবাসীদেরকে মুসলমান হওয়ার কারণে তারা বিমান হামলা করে, রাতের গভীরে অন্ধকারে বিমান হামলা করে শিশুসহ হাজার হাজার মুসলমানদেরকে তারা নিধন করছে, শহীদ করে দিচ্ছে। মুসলমান হিসাবে আমাদের আওয়াজ থাকা দরকার। ইহুদি, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান পৃথিবীর প্রান্ত থেকে যেন তারা আল্লাহর জাহান্নামে চলে যায়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত শিকার হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের পাশের দেশ ভারত, ওয়াকফ স্টেট জায়গাগুলি ভারত একটা বিল পাশ করার সিদ্ধান্ত নিয়েছে, ওয়াকফ জায়গাগুলি গভর্নমেন্ট হাতায় নিচ্ছে। ওয়াকফ জায়গা বলতে মসজিদ মাদ্রাসাগুলি, এই মসজিদ মাদ্রাসাগুলি সরকার দান করেছে, এই মসজিদ মাদ্রাসাগুলি ওয়াকফকৃত জায়গাগুলি গভর্নমেন্ট আবার নিজের হাতে নিচ্ছে। তার মানে বাবরি মসজিদের মতো হাজার বছর ইতিহাসের মসজিদ ভেঙে দিয়ে যেখানে রাম মন্দির তৈরি করতে পারে, এমন মুসলমান পৃথিবীতে থাকার চেয়ে না থাকাই ভালো। কথা বলেন ঠিক কিনা? একটি বারো মুসলমান হিসাবে আমি আপনার আওয়াজ তুললাম না, বাবরি মসজিদ কেন ভাঙ্গা হলো, কথা বলেন ঠিক কিনা? হাজার বছর ইতিহাস, মুসলমানদের ইতিহাস, বাবরি মসজিদ ভেঙ্গে সেখানে রাম মন্দির তৈরি করা হচ্ছে। আমাদের বাংলার জমিনে এমন কোথাও আপনি আমি দেখতে পাবো না বা পাই নাই, কিয়ামত পর্যন্ত পাবো না ইনশাআল্লাহ, কোন মন্দির ভেঙ্গে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে আমরা দেখছি। কিন্তু ভারতে আমাদের মুসলমান ভাইদের উপরে যে বর্বরোচিত হামলা চালানো হচ্ছে, ঈদের দিনেও পর্যন্ত তাদেরকে নামাজ পড়তে দেওয়া হয় নাই। এই জন্য মুসলমান হিসাবে আওয়াজ তুলতে হবে। যদি আমি আপনি মুসলমান হিসাবে আওয়াজ না তুলতে পারি, আল্লাহর জান্নাত আমি আপনি পাবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, যদি আমাদের সমাজে অশ্লীল কোনো কাজ দেখা যায়, ফালিয়ুগাইয়ির বিয়াদি, হাতের দ্বারা সেটা প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হাতের যতটুকু শক্তি আছে, শক্তি প্রয়োগ করে অপশক্তিকে, ইসলাম বিরোধী চক্রান্তকে আমরা নস্যাৎ করে দিতে সক্ষম আছে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা হাতের দ্বারা ক্ষমতা না থাকে, ফাইলাম ইয়াস্তাতি ফাবিলিসানি, হাতের দ্বারা মারামারি করার শক্তি সামর্থ্য যদি মুসলমানদের অর্জন না হয়, ফাবিলিসানি, জবানিক মৌখিকভাবে ভাষণের মধ্য দিয়ে জবানিকভাবে মৌখিকভাবে তাদেরকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটাও যদি সম্ভব না হয়, আরেকটি অপশন আছে, সেটি হলো মনে মনে ঘৃণা করা। এখন তো আমরা মনে করবো যে এক হুজুর আমরা হাতের দ্বারা মারামারি করা পারতেছি না, জবানে মুখেও কিছু বলা পারতেছে না, অন্তরে অন্তরে ঘৃণা করে বসে থাকবো, একেবারেই ইমানের নিম্নমানের স্তর। হাতের দ্বারা ক্ষমতা থাকার পরও, মুখের দ্বারা ক্ষমতা থাকার পরও যদি আমি আপনি বসে থাকি, তাহলে কিন্তু তিন নম্বর ইমানটাও আমাদের নসিবে হবে না। এই জন্য হাতের দ্বারা শক্তি প্রয়োগ করতে হবে, প্রয়োজনে জবান দ্বারা শক্তি প্রয়োগ করতে হবে, প্রয়োজনে জিহাদ করতে হবে। তবুও মুসলমানদের ইমানি চেতনা জাগ্রত করে মুসলমানদেরকে নির্যাতন, নিপীড়িত, জুলুম, মাজলুম মানুষের পাশে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন, জান্নাত এত সহজ নয়, আবার খুবই সহজ, আমল করতে হবে। এই জন্য পাখিরা কয়টা সবক দিয়েছে পাখিদেরকে? পাখিদেরকে কয়টা সবক দিয়েছে? চারটা। প্রত্যেক সময়ে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের কাছে প্রত্যেক সময়ে সাহাবায়ে কেরাম আসছেন। কোন সাহাবায়ে কেরাম ইতিহাস পড়ে ফেরে ইতিহাস থেকে জানছে আল্লাহর পয়গম্বর এই গুণ হবে, ইতিহাস থেকে জানছে নবী এই চরিত্র হবে, ইতিহাস থেকে জানছে নবীর এই গুণাবলী হবে, নবী এটা গ্রহণ করবেন, এটা গ্রহণ করবেন না। এই জন্য অনেক সাহাবায়ে কেরাম নবীর কাছে আসছেন, ঈমান গ্রহণ করার পূর্বে নবীকে পর্যন্ত তারা পরীক্ষা করছেন। আর আমরা আজকে ভণ্ড পীর আসুক, খাজা বাবা আসুক, দরবার শরীফ আসুক, আমরা বলা কোয়া ছাড়াই তার মুরিদ হয়ে যায়। ভণ্ড পীরদের মুরিদ হলে আমাদেরও জান্নাত নসিবে হবে না। এই জন্য ভণ্ড যারা আছে, ভণ্ড পীরদের মুরিদ হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য ভালো মানুষের সহবতে যেতে হবে। তো এই জন্য আসুন, পাখিরাও সবক নিয়েছে চারটা, পীর সাহেবও সবক দিয়েছে চারটা। সাহাবায়ে কেরাম পর্যন্ত নবীগণকে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে ঈমান গ্রহণ করেছে। হযরতে সালমান ফার্সি আল্লাহর পয়গাম্বরের কাছে এসছে, মুসলমান হবে, দুইশত পঞ্চাশ বছর পেরিয়ে গেছে সালমান ফার্সির বয়স। এরপর আল্লাহর নবীর কাছে এসছেন, আসার পর এত দিনের সাধনা, তারপরও নবীর কাছে এসে বলতেছে, হুজুর আমি তো মুসলমান হবই, তবে আমি তিনটি পরীক্ষার মধ্য দিয়ে আপনাকে নবী হিসাবে কবুল করে নিব। হযরত আব্দুল্লাহ বিন সালাম সে পয়গাম্বর কাছে এসছেন, আসার পর নতজানু হইয়া পয়গাম্বরকে বলছে, হুজুর আমি তাওরাত কিতাবের হাফেজ, আমি আপনার প্রতি ঈমান এনেছি, তারপরে আমি আপনাকে তিনটি পরীক্ষার মধ্য দিয়ে আপনার ঈমান, আপনার ধর্ম, আপনার কালেমা আমি গ্রহণ করে মুসলমান হব। খুব নম্র বিনয় ভাষায় তারা বলছে যে হুজুর আমি আপনাকে তিনটি পরীক্ষা করব। তাহলে পরীক্ষার মধ্য দিয়ে তারা ঈমানকে যাচাই বাছাই করার পর ঈমান গ্রহণ করেছে। ঈমান তো বহুত মূল্যবান দামি সম্পদ, এই জন্য যাচাই বাছাই করার পর আমাদের ঈমান আমল ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা, আর জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালমান ফার্সি তিনটি পরীক্ষা, আব্দুল্লাহ বিন সালাম তিনটি পরীক্ষা। মক্কার কাফেররা আল্লাহর পয়গাম্বর যখন কালেমা প্রচার করলো, দাওয়াতের কাজ শুরু করলেন, তখন একদল লোকেরা আল্লাহর পয়গাম্বরকে পরীক্ষা করার জন্য মদিনাতে ইহুদি আলিমদের কাছে পাঠায় দিয়েছে। ইহুদি আলিমরা বলছে তিনটি প্রশ্ন নবীকে করবা, নবী যদি উত্তর দিতে পারে তাহলে বুঝবা যে হ্যাঁ অরিজিনালি একজন নবী, আর তিন প্রশ্নের জবাব যদি না দিতে পারে তাহলে সে ভণ্ড নবী, সত্যি নবী নয়। মদিনাতে তারা গেছে, যাওয়ার পর তারা তিনটি প্রশ্ন শিখাই দিয়েছে মদিনার লোকেরা। তিনটি প্রশ্ন নবীকে করবা, যদি উত্তর দিতে পারে তাহলে অবশ্যই উনি একজন সত্য নবী, আখিরি জামানার পয়গাম্বর হিসাবে আসছেন। তিনটি প্রশ্ন, তো সবাই গেলে তিনটি প্রশ্ন তিনটি প্রশ্ন নিয়ে আসতেছেন। তো এই জন্য আসুন ইমান আমল যাচাই করার পর আমাদের জান্নাত অথবা জাহান্নাম। তো ইমান আমল যাচাই করবো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দিয়েছেন, এই হায়াত এবং মৃত্যুর মাঝখানে যে সময়টুকু আল্লাহ পাক পরীক্ষা স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছেন, এই জন্য পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে চাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে উত্তীর্ণ হতে চাইলে দেখেন পাখির সবক কয়টা? চারটা। এক নম্বরে পাখি, এক নম্বরে পাখিকে সবক দিলেন। আল্লাহর ওলি ডেকে বলে, বাবারে সবক দেওয়া বন্ধ করে দিয়েছে, আর সবক দেই না, কারণ মানুষেরা সবক নিয়ে যা আমল করে না। পাখিগুলি বলছে, হুজুর সবক দেন, আমরা সবকের উপর আমল করব, অন্যথায় আমাদেরকে প্রত্যেক দিন জঙ্গলে সে পাখিগুলি শিকার করে নিয়ে যায়, আমরা আর শিকার হতে চাই না, আমরা আর জীবন নষ্ট করতে চাই না। কিতাবের মধ্যে লেখা আল্লাহর ওলি এইবার চারটা সবক পাখিদেরকে দিলেন। এক নম্বরে সবক দিলেন, বাবা জাল পাতাইবে। কি সবক বাবা? জাল পাতাইবে। দুই নম্বরে সবক দানা ছিটাইবে। তিন নম্বরে সবক আমরা কেউ খাবো না। চতুর্থ নম্বরে সবক আমরা কেউ ধরা দিব না। চারটা সবক, জাল পাতাবে, দানা ছিটাবে, আমরা কেউ খাবো না, কেউ ধরা দেব না। আল্লাহর ওলি পাখিদেরকে প্রথম সবক দিলেন জাল পাতাইবে। সমস্ত পাখিদের কাছ থেকে সবকটি মুখস্থ করে নিল, জাল পাতাইবে। একদিন যায়, দুই দিন যায়, তৃতীয় দিনের বেলা সকল পাখিদের কাছ থেকে এবার আল্লাহর ওলি সবকটি নেয়। বলেন কি সবক দিয়েছিলাম প্রথমে? সকল পাখিগুলো বলে, হুজুর সবক দিয়েছিলেন জাল পাতাইবে। এবার দ্বিতীয় নাম্বার সবক দিলাম, দ্বিতীয় নাম্বার সবক হলো দানা ছিটাইবে। এই সবকটা আবার মুখস্থ করে আসো। বনের সমস্ত পাখিগুলি সবক মুখস্থ করার পর তিন দিন পর আল্লাহর ওলির কাছে এসে বলে, হুজুর আপনি যে দ্বিতীয় সবকটা দিয়েছেন দানা ছিটাইবে, এই সবকটা আমরা মুখস্থ করে ফেলেছি। আল্লাহর ওলি সকল পাখিদের কাছ থেকে সবক নিল, জাল পাতাইবে, দানা ছিটাইবে, দুই নম্বরে সবক হয়ে গেছে। এবার আল্লাহর ওলি তৃতীয় নম্বরে সবক দেয়। পীর সাহেব আল্লাহর ওলি তৃতীয় নাম্বার সবক দেয়, বাবা আমরা কেউ খাবো না, কেউ খাবো না। এইবার সবকটি নিয়ে পাখিগুলি জঙ্গলের পাখিগুলি জঙ্গলে চলে যায়। এইবার তৃতীয় নাম্বার সবক আমরা কেউ খাবো না, তিন দিন ধরে মুখস্থ করে। এইবার তৃতীয় নাম্বার সবক শোনানোর জন্য আল্লাহর ওলির কাছে এবার জঙ্গলের সমস্ত পাখিগুলি চলে আসে। আল্লাহর ওলি বলে, বাবা তৃতীয় নাম্বার সবকটা কে দিয়েছি? তৃতীয় নাম্বার সব পাখিগুলি বলে, হুজুর দান, কেউ পাখিগুলি বলে হুজুর আমরা কেউ খাবো না, সবক দিয়েছেন। আল্লাহর ওলি সকল পাখিদের কাছ থেকে তৃতীয় নাম্বার সবকটি আমরা কেউ খাবো না, সকল পাখিগুলি সবকটি এবার মুখস্থ করে আল্লাহর ওলির কাছে শুনানি দেয়। আল্লাহর ওলি এবার চতুর্থ নাম্বার সবক দেয়, আমরা কেউ ধরা দিব না। আল্লাহর ওলি এবার চতুর্থ নাম্বার সবক দেয়। পীর সাহেবের কাছ থেকে চতুর্থ নাম্বার সবক নিয়ে আবার বনের পাখি বনে যায়। তিন দিন পর আবার পীর সাহেব আল্লাহর ওলির কাছে আসে। আল্লাহর ওলির কাছে আসার পর আল্লাহর ওলিকে বলে, হুজুর চতুর্থ নাম্বার যে আপনি সবক দিয়েছেন আমরা কেউ ধরা দিব না, এই সবকটি আমাদের কাছ থেকে মুখস্থ নিন। আল্লাহর ওলি বলে, বাবা বলো তোমরা চতুর্থ নাম্বারের সবক আমি কি দিয়েছি? আল্লাহর ওলির কাছে সমস্ত জঙ্গলের পাখিগুলি বলে, হুজুর চতুর্থ নাম্বার সবক আপনি দিয়েছেন, আমরা কেউ ধরা দিব না। কয়টা সবক? এক নম্বরে জাল পাতাইবে, দুই নম্বরে দানা ছিটাইবে, তিন নম্বরে আমরা কেউ খাবো না, চতুর্থ নম্বরে আমরা কেউ ধরা দেব না। চারটা সবক আল্লাহর ওলি জঙ্গলের পাখিগুলিকে শিক্ষা দেয়। বারো দিন, বারো দিনে সমস্ত পাখিগুলি সবক কমপ্লিট করছে। এইবার আল্লাহর ওলি বলে, বাবা এই চারটা সবক দিলাম, চারটা সবক শুধু মুখস্থ করলে হবে না, কণ্ঠস্থ করলে হবে না, এই চারটা সবক বাস্তবায়ন ঘটাতে হবে, আমলে রূপান্তরিত করতে হবে, তবেই তোমাদেরকে বনের শিকার করনেওয়ালা ব্যক্তি আসলে শিকার করতে পারবে না। আর যদি চারটা সবক খালি মুখস্থ করো, কণ্ঠস্থ করো, আর প্রত্যেক দিন সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার যদি তেলাওয়াত করো, এই তেলাওয়াতে কোনো কাম হবে।